গত বছর করতেছিলাম এক জায়গায় ফেরাউনের ওয়াজ, তখন আমার ডান পাশে একজন বসা, উনি আমাকে স্লিপ দিয়ে বললেন, হুজুর আজকে এই বিষয়টা বাদ দিয়ে অন্য কিছু বললে ভালো হইতো। আমি বললাম কেন? কয় না, রাজনীতির কোনো কথা বলা যাবে না। আল্লাহ নবী বলেছেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। আল্লাহর বান্দা আর কাফিরের মধ্যে পার্থক্য হলো নামাজ ছেড়ে দেওয়া। আল্লাহর বান্দা নামাজ ছাড়তে, কোরআন হাদিসের পাশাপাশি কিছু বাস্তবিক কথা বলি, যাতে আপনাদের তালাবদ্ধ অন্তরের তালা খুলে। এখানে যদি রাস্তায় ভয়াবহ কোনো সড়ক দুর্ঘটনায় 4-5 জন ব্যক্তি মারা যায়, তাদের মাথা যদি থেতলে যায়, মাথার অস্তিত্ব না থাকে, ডিএনএ টেস্ট ছাড়া মাথা থেকে গলা পর্যন্ত এই দেহগুলো দেখে কি ব্যক্তি শনাক্ত করা যাবে? জোরে বলতে হবে। তাহলে ব্যক্তি দ্রুত শনাক্ত করা যায় তার চেহারা দেখে, তার মাথা দেখে। তাহলে 3.5 হাত এই বডির সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হলো কি? এই মাথা। এই ইসলামের ইবাদতের মাথা কি জানেন? আসসালাতু হিয়া রাসুল ইবাদাত। ইসলামে যত ইবাদত আছে সব ইবাদতের মগজ মাথা হলো নামাজ। বলেন, ইসলামের ইবাদতের মগজ কি? সবাই বলেন। মাথা ছাড়া যেমন রাস্তায় পড়ে থাকা 5টি লাশের পরিচয় পাওয়া যায় না, তেমনি ইসলামের গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ বাদ দিয়ে ওয়াজ মাহফিলে আসে, ওয়াজ মাহফিলে বক্তা বক্তৃতা করে, শ্রোতা ওয়াজ শুনে, সভাপতি, সেক্রেটারি, এরপরে আয়োজক কমিটি, স্বেচ্ছাসেবক যারা হয়েছে, ইসলামের ইবাদতের মগজ নামাজ বাদ দিয়ে যত ইবাদতই করুক না কেন, মাথা ছাড়া যেমন মানুষের পরিচয় পাওয়া যায় না, নামাজ ছাড়াও মুসলমানের আসল পরিচয় পাওয়া যায় না। মুসলমানের আসল পরিচয় হয় কি দিয়ে? জোরে বলেন, কি দিয়ে? নামাজ দিয়ে। নামাজ দিয়ে। জিহাদ পড়ে, নামাজ হলো আগে। এই জন্য তো বলা হয়, মান আকামাস সালাতা ফাকাদ আকামাদ দ্বীন। যে ব্যক্তি নামাজ কায়েম করলো সে যেন দ্বীন কায়েম করলো। সুবহানাল্লাহ। এটা কেমন ইবাদত? লা সালাতা লিমান লা দীনা লাহু। যার মধ্যে নামাজ নাই তার মধ্যে ঈমানই কি নাই? এক ইমান আলী কই, হুজুর কে বলছে ঈমান নাই? আমার বাপ তোমার নামই রেখে দিছে ইমান আলী। বাংলাদেশে বেশিরভাগ মানুষের নামের সাথে কামের কোনো, বাপ নাম রেখেছে ফজর আলী। ফজর আলী ফজরের নামাজ পড়ে না, ঘুম থেকে উঠে সকাল 10টায়। বাবা নাম রেখেছে জোহর আলী। জোহর আলীর ঘুম ভাঙে না, কিংবা সে জোহর আলী অন্যান্য কাজে ব্যস্ত থাকে, জোহর পড়ে না। বাবা নাম রেখেছে রমজান আলী। রমজান আলী রমজান মাসে দুপুরবেলা গাঞ্জা টানে। বাবা নাম রেখেছে কুরবান আলী, সামর্থ্য আছে কিপটা বেটা, কুরবানি দেয় না। বাপ নাম রেখেছে ইমান আলী। ইমান আলী হজ করে দুই তিনবার, নামের আগে হাজি না আল হাজ লাগিয়ে দিয়েছে। অথচ ইমান আলীর বাস্তব জীবন হলো সুদ, ঘুষ, এমন কোনো হারাম নাই যে হারামের সাথে সম্পৃক্ত নাই। ইমান আলীর নাম ইমান আলী হলেও তার এইসব কর্মযজ্ঞের কারণে, অপকর্মের কারণে আল্লাহর খাতায় সে ইমানদার নয়, সে বেঈমান, সে মুনাফিক। যে ব্যক্তি নামাজ আদায় করে না তার পরিচয় আর মুসলমান থাকতে পারে? আমরা মুমিন হয়ে মরতে চাই, মুমিন হয়ে মরতে চাই। আল্লাহর সামনে যেদিন দাঁড়াবো, প্রথম প্রশ্ন যদি আল্লাহ করেন নামাজ পড়েছ কিনা, আমরা যাতে বলতে পারি আল্লাহ নামাজে হয়তো আমার ভুল ভ্রান্তি থাকতে পারে, আদায় করতে গিয়ে হয়তো কিছু গাফলতি, কিছু ভুল থাকতে পারে, কিন্তু আল্লাহ আমি তোমার এমন বান্দা, আমি কখনো নামাজ ছেড়ে থাকি নাই। আল্লাহু আকবার। এরকম যেন আপনি বলতে পারেন আল্লাহ আমি নামাজ কখনো তরক করি নাই। এই নামাজ ছাড়া জান্নাতের গন্ধ পাওয়া যাবে? যুবক ভাইদের কি হলো, তাদেরকে নামাজে পাওয়া যায় না। ও আমার যুবক ভাইয়েরা, এই যৌবনকাল হলো আল্লাহকে বেশি বেশি সাজদা দেওয়ার বয়স। কারণ বুড়া কালে মেরুদণ্ড ব্যথা থাকতে পারে, কোমরে ব্যথা থাকতে পারে, রুকু সাজদা ঠিকঠাক মতো হয়তো নাও দিতে পারেন। যৌবনকালের সিজদা এত দামি, যদি মাগুরার যুবক ছেলেরা এই যৌবনকাল আল্লাহর ইবাদতে বিলীন করতে পারে, আল্লাহ হাসরের মাঠে বলবেন মাগুরা মোহাম্মদপুরের 18, 20, 22, 25, 30 বছরের ওই যুবক ছেলেগুলা কোথায়, যারা আজান হলে মসজিদে যেত? ফেরেশতারা বলবে আল্লাহ এদেরকে দিয়ে আপনি কি করবেন? আল্লাহ বলবেন কি করব জানা না, তার গোটা যৌবনকাল সে আমারে দিয়ে দিল। আজ এই হাসরের ময়দানে এই প্রচন্ড ভয়াবহ অবস্থার মধ্যে সূর্য মাথার নিকটে চলে এসেছে, মাথার চান্দি ফেটে যাচ্ছে মানুষের, জমি তামা হয়ে গিয়েছে, তাদের তো কষ্ট হচ্ছে। 18, 20, 22, 25, 30 বছরের ওই যুবক ছেলেগুলারে ডেকে আনো, আমি তাদেরকে আজ আমার আরশের ছায়ার নিচে জায়গা দিতে চাই। মোহাম্মদপুরের আমার কি সুন্দর নাম আপনাদের এলাকার, মোহাম্মদপুর। মোহাম্মদপুরের যুবক ভাইয়েরা কি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাঁটি উম্মত হয়ে পাঁচ ওয়াক্ত নামাজের আমল তাদের জীবনে নিশ্চিত করতে পারবে না? পারবে কিনা? আজ থেকে ফরজ নামাজ জীবনেও আর কাজা করব না, এই ওয়াদা কি আল্লাহর সাথে করা যায়? কারা কারা রাজি দু হাত তুলে আল্লাহর দেখা। আল্লাহ সবাইকে কবুল করেন। হাতগুলো নামান। কষ্ট হচ্ছে আপনাদের? আমি হয়তো বড় জোর 5টি কবিরা গুনার কথা আজকে বলবো, সময় বেশি পাবো না, কিন্তু দুইটা বলেছি, বাকি যে তিনটা বলবো সব কমন পড়বে, আপনারা অধৈর্য হবেন না তো? নাম্বার 3, 3 নাম্বার, অবৈধ পন্থায়, হারাম পন্থায় উপার্জন করে সেই উপার্জিত টাকা পয়সা ভক্ষণ করা, এটা আরেকটা মারাত্মক কবিরা। আমার সমাজে অবৈধ পন্থায় উপার্জন করে এমন মানুষ আছে না নাই? কিরকম? সুদ খাচ্ছে। আচ্ছা, সুদ এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? সুদ এমন ভয়াবহ গুনাহ, কোরআনে কারীমে আল্লাহ বলেছেন যারা সুদখোর তারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এরা শয়তানের আসর করা রোগের ন্যায় কিয়ামতের মাঠে দণ্ডায়মান হবে। আল্লাহ নবী বলেছেন যে ব্যক্তি সুদ নেয়, সুদ দেয়, সুদের সাক্ষী হয়, এমনকি সুদের সাক্ষী হয় বা সুদ লিখে রাখে, সবার উপরে লানত করেছেন মুহাম্মদ। আমরা বলি সাল্লাল্লাহু। আল্লাহ নবী আরো বলেছেন সুদের 70টারও বেশি গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করা। এক দিরহাম সুদ যে ব্যক্তি খায়, কয় দিরহাম? আল্লাহ নবী বলেছেন এক দিরহাম সুদ যেই ব্যক্তি খায়, 36 বার জিনা হলে যে গুনাহ হয়, 36 বার জিনার সমান গুনাহ এক দিরহাম সুদ খেলে হয়। নাউযুবিল্লাহি মিন। ঘুষ খায়, এটা তো আবার অনেক নাম, table money, speed money, commission, percentage, বকশিস, এখন আবার অনেকেই তার নাম দিয়েছে হাদিয়া। এরকম করে ঘুষ চলছে, ঘুষ ছাড়া যেন কোনো কাজ হচ্ছে না। এই যে ঘুষখোর ঘুষ খায়, ঘুষখোরের উপার্জন হালাল না হারাম? এবার আসি আমাদের গ্রামে গঞ্জের কথায়। আমিও কিন্তু গ্রামে বড় হওয়া ছেলে, গ্রামে গঞ্জে আরো কিছু ঘুষখোর আছে যারা সালিশ বিচার করে। প্রত্যেকটা গ্রামে এরকম থাকে, এরা কোনো কাম কাজ করে না, শুধু মানুষের বিচার করে আর মানুষের কাছ থেকে ঘুষ নিয়ে তার পরিবার চালায়। অবশ্য এই ধরনের মানুষ আমাদের মোহাম্মদপুরে নাই। যেভাবে রেসপন্স হলো বোঝা গেল ওয়াজ এখানে কমন পড়েছে। মাত্র 200 টাকা 500 টাকা ঘুষ খেয়ে বিচারের রায় উল্টিয়ে দিয়ে বহু মানুষের উপর জুলুম করে এমন জালেম বলেন তো আছে না নাই? এই হারামখোর হারাম খায়, সুদ ঘুষ এইভাবে চলছে। অন্যায় পন্থায়, অবৈধ পন্থায়, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজি, জনগণের মাল অন্যায়ভাবে খেয়ে ফেলা, এইভাবে করে অন্যায়ভাবে হারাম পন্থায় অবৈধ পন্থায় উপার্জন করা, এটা সগীরা গুনাহ না কবিরা গুনাহ? কোরআন কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 188 নম্বর আয়াতে রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারীকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ তাআলা বলছেন, তোমরা পরস্পর অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করো না। অন্যায়ভাবে যারা মানুষের সম্পদ ভক্ষণ করে তারা পেটের মধ্যে জাহান্নামের আগুন ঢুকায়। আর যারা অন্যায়ভাবে হারাম পন্থায় অবৈধ পথে উপার্জন করে, সেই অবৈধ পন্থায় উপার্জন করা টাকা পয়সা দিয়ে তারা যে খাবার খায়, এই খাবার খেয়ে যে শরীর গঠিত হয়, আল্লাহ নবী বলেছেন, কুল্লু লাহমিন নাবাতা মিন সুহতিন ফান্নারু আউলা বিহ। যে শরীর হারাম দিয়ে গঠিত হয়েছে, হারাম দিয়ে যে শরীর গড়া হয়েছে, এটা জাহান্নামের উপযুক্ত। যে শরীর হারাম দিয়ে গঠিত হয়েছে, এই শরীর কখনো আল্লাহর জান্নাতে ঢুকতে পারবে? হারামখোর ব্যক্তির নামাজ, রোজা, হজ, যাকাত কোনো ইবাদত কবুল হয় না। ইবাদত কবুল হওয়ার পূর্ব শর্ত হলো হালাল খাওয়া। ইবাদত কবুলের পূর্ব শর্ত কি খাওয়া? এক হাজী সাহেব হজ করতে গিয়েছে, ইহরামের কাপড় পরিধান করে জিদ্দা বিমানবন্দরে অবতরণ করেছে। এরপরে হাজী সাহেব তালবিয়া পাঠ আরম্ভ করেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। হাজী সাহেব গিয়ে বলতেছে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ আমি হাজির, আমার অ্যাটেন্ডেন্স কবুল করো, আমি উপস্থিত হয়ে গিয়েছি। হাজী সাহেব যাওয়ার সময় বিমানের যে টিকিট কেটেছে ওইটা হারাম পয়সায়, যেই হিরামের কাপড় পরিধান করেছে ওইটাও হারাম পয়সা, প্রসেসিং এর যে পয়সা সেটাও হারাম। এইভাবে করে জনগণের হক মেরে অন্যায় অবৈধ পন্থায় সুদ ঘুষ খেয়ে কিংবা হারাম পথে উপার্জন করে যে হাজী সাহেব জিদ্দা বিমানবন্দরে অবতরণ করে লাব্বাইক পড়তে পড়তে আল্লাহর ঘরের সামনে যায়, আল্লাহ তখন ওই ব্যক্তিকে বলেন, তোর মতো হারাম খুরের অ্যাটেন্ডেন্স আমি আল্লাহ গ্রহণ করলাম না। এত সোজা। হুজুরের পিছনে আপনি নামাজে দাঁড়ান, কি আর বলবো, বহু মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি আছে যারা সুদ ঘুষ চাঁদাবাজির সাথে সম্পৃক্ত আছে। আপনাদের দেশের বেশিরভাগ মসজিদ কমিটির সভাপতি সেক্রেটারি কমিটিরই হালত। কেন? কারণ আমরা মসজিদের কমিটিতে তাদেরকেই পদ দেই যার সম্পদ বেশি, প্রভাব প্রতিপত্তি বেশি। তাকওয়া পরহেজগারিতা দেখে আমরা দেই না। এজন্য কি হয়, সুদখুর ঘুষখুর হারাম পথে উপার্জনকারী ব্যক্তিরা যদি মসজিদ কমিটির দায়িত্ব পায়, ওই মসজিদের মিম্বর থেকে কখনো সত্য কথা উচ্চারিত হবে না।
এগুলো শেষ জামানার আলামত। নবীজি বলেছেন শেষ জামানার মসজিদগুলো এমনই হবে। কেমন হবে? ইন্না মিন আলামাতিস সাআ উলুউন আহলুল ফিসকি ফিল মাসাজিদ। নবীজি বলেছেন নিশ্চয়ই কিয়ামতের আলামত হলো শেষ জামানার মসজিদগুলোর ভেতরে আল্লাহওয়ালা মানুষের গলার আওয়াজের চাইতে ফাসিকদের গলার আওয়াজ বড় হয়ে যাবে। আজকের সমাজের বাস্তবতা আছে না নাই? জোরে বলেন, বাস্তবতা আছে না নাই? আজকে তাই হচ্ছে। যে ব্যক্তি হারাম পথে উপার্জন করে, অবৈধ পন্থায় উপার্জনকারী কোন ব্যক্তি বাংলাদেশের কোন মসজিদ কমিটির কোন পদে থাকতে পারবে না। মসজিদ কমিটিতে থাকবে আল্লাহওয়ালা ব্যক্তি। এটা পারবেন? পারবেন না তো আপনারা? সাহস করে পারবেন? এরকম পারবেন? পারবেন? আপনারা তো পারেন না। সৎ সাহস নিয়ে আসেন, কথা বলতে পারেন না কেন? কথা বলতে, সত্য কথা বলতে কাউকে কখনো ভয় পাবেন না। আল্লাহ আপনার ভেতরে আরো সাহস ঢেলে দিবেন ইনশাআল্লাহ। কই আমরা যখন কথা বলি তখন তো চিন্তা করি না, সিলেট থেকে আসছি, মাগুরা এসে কোন কথা কিভাবে বলি, কে কি মনে করে, এত কিছু দেখার টাইম নাই। কোরআন থেকে সত্য কথা বলতে হবে, আর আপনি হেদায়েতের নিয়তে শুনতে। তাহলে 3 নম্বর গুরুত্বপূর্ণ পয়েন্ট, হারামখোর যে হারাম পন্থায় উপার্জন করে খায়, সে কবিরা গুনাহ করে, আর তার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল। আজকে মনে হয় মহিলারা মাহফিলে এসেছেন, অনেক মহিলারা আছেন যাদের অতিরিক্ত পীড়াপিড়ির কারণে তার হাজবেন্ড অনেক সময় হারাম পথে যেতে বাধ্য হয়। কিরকম? ওই যে চাহিদা বেশি, কি গো তোমার সাথে তোমার সমবয়সী তোমার অমুক ফ্রেন্ড, তার গাড়ি বাড়ি এটা ওইটা অনেক কিছু হয়ে গেছে, তোমার হয় না কেন? লোকটার তো হয় না, সে ভালো মানুষ, হারাম পথে উপার্জন করে না। এখন বউয়ের চাপ খাইতে খাইতে বউয়ের চাহিদা মেটানোর জন্য অবশেষে লোকটা হারাম পথে উপার্জন আরম্ভ করে দিল। এরকম হয় কি হয় না? আমি আমার বোনদেরকে অনুরোধ করব, আপনি আপনার স্বামীকে, আপনি আপনার পরিবারের সদস্যদেরকে বুঝাবেন, শোনো, আমাদেরকে যেটা খাওয়াচ্ছ এখানে যেন হারাম না ঢুকে, খবরদার, নইলে তুমিও জাহান্নামে যাবে, আমরাও জাহান্নামে যাবে। পৃথিবীতে হালাল খাওয়া একটা চ্যালেঞ্জের ব্যাপার। হালাল খাওয়া কিসের ব্যাপার? চাকরি করলেও চ্যালেঞ্জ, ব্যবসা করলেও। রাগ করবেন না তো? মনে করেন আমি নিজেও একজন শিক্ষক, আমার প্রতিষ্ঠান আছে। আমি যদি আমার প্রতিষ্ঠানে আমার শিক্ষার্থীর হক আদায় না করে আমি যদি ওই প্রতিষ্ঠানের বেতন খাই, হারাম হবে কিনা? জোরে বলেন, হারাম হবে কিনা? অনেক শিক্ষক আছেন ছাত্রছাত্রীদেরকে ঠিকমতো পড়ান না, ক্লাসের টাইমে ফাঁকিবাজি করেন, সরকার তাকে বেতন দেয়। আসে না এরকম বহু এমপিওভুক্ত প্রতিষ্ঠানে এগুলো হয়। আমি নিজে ছাত্র ছিলাম, আমি স্কুলে পড়েছি, মাদ্রাসায় পড়েছি, ইউনিভার্সিটিতে পড়েছি। আবার অনেক আল্লাহওয়ালা শিক্ষক আমরা ছাত্র জীবনে পেয়েছি। সুবহানাল্লাহ, ক্লাসের টাইমে কিংবা ক্লাসের টাইমের 1-2 মিনিট আগে হাজির। অনেক স্যারকে দেখেছি ইউনিভার্সিটিতে 10 মিনিট আগে হাজির। জিজ্ঞেস করতাম, স্যার আরো 10 মিনিট বাকি আছে তো এত আগে চলে আসলেন কেন? স্যার বললেন, সময় সচেতনতার কারণে চলে এসেছি, কারণ তোমাদের একটা মিনিট যদি নষ্ট হয় আমি তো কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আসামি হয়ে যাব। চিন্তা করেছেন? আবার অনেকে আছে দিনের পর দিন ইউনিভার্সিটিতেই আসে না, নোটিশ লটকায় রেখেছে, তোমাদের 2-3 দিন ক্লাস নিতে পারবো না। বিশ্ববিদ্যালয়গুলো স্বায়ত্তশাসিত তো, এরকম হয়। তারপরে যে কোনো প্রতিষ্ঠানে আপনি জব করেন, ব্যবসায়িক প্রতিষ্ঠান, ফাঁকিবাজি করেন, বেতন খাচ্ছেন, ওইখানে ছিল আপনার চাকরিটা হালাল ছিল, কিন্তু আপনার গাফলতির কারণে কি ঢুকে গেল? বা কথা বলছেন না কেন? আমি যে কথাগুলো বলতেছি এগুলো কি বাস্তব না অবাস্তব কথা এগুলো? আপনি কোনো প্রতিষ্ঠানে জব করেন, আপনার মালিক যিনি আছেন তাকে ফাঁকি দিয়ে আপনি ডিউটি পরিপূর্ণভাবে পালন করেন না। আপনার চাকরিটা ছিল হালাল, চাকরিটা ছিল হালাল, কিন্তু ফাঁকিবাজি করে আপনি এটাকে নিজে কি বানিয়ে ফেললেন? উপার্জন হারাম বানিয়ে ফেললেন। ব্যবসা করেন আপনি, পণ্যে 2 নাম্বারই ভেজাল ঢুকায় দিলেন, 2 নাম্বার মাল 1 নাম্বার মাল বলে চালায় দিলেন, বি গ্রেডের মাল এ গ্রেডের মাল বলে চালিয়ে দিলেন। এরকম ব্যবসায়ী তো আমার বাংলাদেশে নাই। জি, আবার কই কি জানেন? কয় ভাই কিনা দামে আপনারা দিয়ে দিলাম, জান। ও মা গো, কিনা দামে দিয়ে দিয়েছে। তো দোকান ভাড়া আর আপনার এই যে ডেকোরেশন খরচ, এগুলো সে আমার বাপ এসে দিয়ে যাবে নাকি? আমি শেষ করি আগে। এটা একটা মারাত্মক ধোঁকা। আসলে কেনা দামে দেয় না, লাভ করেই দেয়। এই যে সে মিথ্যা কথা বলল, মিথ্যা বলে ব্যবসা করলো, ব্যবসা ছিল হালাল, কিন্তু মিথ্যা বা প্রতারণার আশ্রয় নিয়ে তার হালাল উপার্জনকে বানিয়ে ফেললো হারাম। নবীজি বলেছেন, মান গাশশা ফালাইসা মিন্না, যে ব্যবসা বাণিজ্যে ধোঁকাবাজি করে সে আমার উম্মত। পচা মাছ এর উপরে রাখছে ভালো মাছ, কয় তরতাজা মাছ নিয়ে যান। 2 নম্বরই করে কি করে না, তারপর ওজনে কম দেয়, ওজনে কম দেয়। 1 কেজি মাল দিতে যাইয়া 980 গ্রাম দেয়, 990 গ্রাম দেয়। ছিল ব্যবসা হালাল, কিন্তু ছলচাতুরের আশ্রয় নিয়ে বানিয়ে ফেললো।
হারাম খাওয়া এটা এত বড় কবিরা গুনাহ যে এটা করার কারণে আপনার ইবাদত বন্দেগী সব আপনি নিজের হাতে নষ্ট করে ফেললেন। আজকে এই গুনাহ আমার সমাজে আছে না নাই? ব্যবসায়, চাকরি বাকরিতে সচেতন থাকতে হবে। আর যদি জনপ্রতিনিধি হন কিংবা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান, রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেয়ে আল্লাহওয়ালা মানুষ খুশি হয় না, তার টেনশন বাড়ে, আরে জাহান্নামের পথ আমার জন্য এখন আরো সহজ হয়ে গেল। একটু গাফেল হয়ে গেলেই খবর আছে না নাই? জোরে বলেন। সরকারের গাড়ি দেওয়া হয়েছে সরকারি কাজে ব্যবহারের জন্য, আপনি ব্যবহার করছেন আপনার 14 গোষ্ঠীর কাজে। এমন কুতুব বাংলাদেশে নাই তো? আমি নিজের চোখে দিয়েছি, দেখেছি। উপজেলা পরিষদের চেয়ারম্যানকে দেওয়া হয়েছে উপজেলা চেয়ারম্যানের গাড়ি পরিষদের কাজে, সরকারি কাজে ব্যবহারের জন্য। সে তার বউ বাচ্চা 14 গোষ্ঠী, এমনকি তার পুরা গ্রামের মানুষকে ব্যবহার করায় পাবলিক বাস বানিয়েছে এটাকে। আছে না নাই? ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু অর্ধ দুনিয়ার শাসনকর্তা ছিলেন। একদিন তিনি তার ঘরে মোমবাতি জ্বালিয়ে কাজ করতেছেন। সেই জামানায় তো এরকম ইলেকট্রিক্যাল লাইট ছিল না। তিনি মোমবাতির আলো জ্বালিয়ে কাজ করতেছেন। এমন সময় তার কিছু আত্মীয় স্বজন দরজায় এসে নক করলেন, আমিরুল মুমিনিন, আমরা ভেতরে আসবো, কিছু কথা আছে। বলেন থামো থামো, একটু থামো। থামিয়ে দিয়ে তিনি তার সামনে থাকা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে দিলেন। নতুন আরেকটি মোমবাতিতে আগুন ধরালেন। এরপরে বললেন, এবার তোমরা ভেতরে ঢুকো। ভেতরে এসে এরা কিউরিসিটি নিয়ে জানতে চাইলেন, আমিরুল মুমিনিন, আপনার সামনে মোমবাতিতে আগুন ধরানো ছিল, সেটা ফু দিয়ে নিভিয়ে নতুন করে আরেকটিতে আগুন ধরালেন কেন? তিনি তখন বললেন, শোনো, তোমরা আসার আগ পর্যন্ত আমি রাষ্ট্রের টাকায়, জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে জনগণের কল্যাণে রাষ্ট্রের জন্য আমি কিছু কাজ করছিলাম। তোমরা যখন আমার কাছে আসার জন্য অনুমতি চাইলে চিন্তা করলাম, জনগণের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে তোমাদের সাথে যদি ব্যক্তিগত কথা বলি, তাহলে জনগণের আমানতের খেয়ানত হবে, রাষ্ট্রের দায়িত্বে আমার অবহেলা হয়ে যাবে, কিয়ামতের ময়দানে আসামি হয়ে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। এই ভয় যখন অন্তরে আসলো, তোমাদেরকে দরজায় অপেক্ষমান রেখে জনগণের পয়সায় কেনা মোমবাতির আগুন ফু দিয়ে নিভিয়ে নিজের টাকায় কেনা মোমবাতির আগুন জ্বালিয়ে তোমাদের সাথে এখন কথা বলছি। আর আমার দেশে কি হয়? আঙ্গুল ফুলে, জোরে বলেন, আঙ্গুল ফুলে জনগণের ঘাড়ে ঋণের যে পরিমাণ বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে, তার চাইতে বেশি পরিমাণ সম্পদ চুরি করে বিদেশে পাচার করা হয়েছে।
আহা, এজন্য তো আমি বলি, আমার দেশে সম্পদের কোনো অভাব নাই, শুধু ভালো মানুষের অভাব। কিসের অভাব? এই বাংলাদেশে স্বাধীনতার পর আজকে 54 বছর হয়ে গেল, বিভিন্ন সময়ে বাংলাদেশকে বদলে দেওয়ার কথা বলে আমাদেরকে কনভিন্স করে যারাই দায়িত্ব পেয়েছে, আমরা যুগের পর যুগ দেখে আসলাম তারা বাংলাদেশকে বদলায়নি, তারা নিজেদের গেট আপ সেট আপ বদলিয়েছে। তারা তাদের ফোন বদলায়, পোশাক বদলায়, বাড়ি বদলায়, জুতা বদলায়, তারা তাদের সকল গেট আপ সেট আপ বদলায়। বাংলাদেশের ভাগ্য তারা বদলাতে পারে নাই, চুরি ডাকাতি করে নিজেদের ভাগ্য বদলায়। এখন সময় এসেছে আমাদেরকে সত্য উপলব্ধি করার। এই বাংলাদেশকে বদলাতে হলে মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র, মানব রচিত মতবাদ আদর্শ আর তথাকথিত নেতা নেত্রী দ্বারা নয়। এই বাংলাদেশকে বদলে দিতে হলে আজ আল্লাহর কোরআনের শাসনের আর কোনো বিকল্প নাই। এজন্য আমরা আগামীর বাংলাদেশে, আগামীর বাংলাদেশে, আগামীর বাংলাদেশে আমরা অন্য কোনো পথ, মত, আদর্শ নয়। আগামীর বাংলাদেশকে আমরা আল্লাহর কোরআনের আলোকে পরিচালনা দেখতে চাই। এজন্য আগামীর বাংলাদেশকে আমরা কোরআনওয়ালা লোকদের হাতে সুপর্দ করতে চাই। হারাম, হারাম খাওয়া যাবে না। মনে রাখবেন, হারামে নাই কোনো আরাম, হারামে নাই কোনো, হারামে আরাম নাই। হারাম খোরেরা হারাম পন্থায় যে পয়সা উপার্জন করে এটা ভোগ করতে পারে না, এগুলো ধ্বংস হয়ে যায়, এগুলো থাকে না, এটা ভোগ করা যায় না। এদের উপর বিপদ আসে, বিপদ আসে, মুসিবত আসে, কঠিন কঠিন রোগবালাই আসে। হারাম পন্থায় যা কামায়, যে যত দ্রুত আসে তত দ্রুত সেগুলো ধ্বংস হয়ে যায়। হালাল অল্প হুক, সেটার ভেতরে বরকত যিনি দিয়ে দেন তিনি কে? আজকের এই পয়েন্টের চুম্বক লাইন, চুম্বক অংশ মনে রাখবেন। কি সেটা? পৃথিবীতে হালাল খাওয়া এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জের ব্যাপার। মনে থাকবে? যতই চ্যালেঞ্জ হোক আমরা নিজেদেরকে হালাল পথে রাখবো। জুড়ে বলেন ইনশা। কয়টা কবিরা গুনার কথা বললাম? আচ্ছা, যে তিনটার কথা বললাম এগুলো সমাজে নাই তো? নাম্বার 4, 4 নাম্বার, মনোযোগী আছেন তো সবাই? ঘুম আসছে নাকি? 4 নাম্বার, এই কোরআন এটা কার কিতাব? জোরে বলেন। এটা আল্লাহর কিতাব। আল্লাহ কেন দিয়েছেন এটা? আমরা শুধু তিলাওয়াত করব, আর এটা দিয়ে তাবিজ লিখব, আর মাঝে মাঝে ঝাড়ফুঁক করব। এজন্য কি কোরআন দেওয়া হয়েছে? জোরে বলেন। আমরা কিভাবে পৃথিবীতে চলবো, আমার ব্যক্তিগত জীবন, আমার পারিবারিক জীবন, আমার সমাজ, আমার দেশ, সব কিভাবে চলবে, সব কিছু কোরআনে কারিমে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এটি পরিপূর্ণ, পূর্ণাঙ্গ, চূড়ান্ত সংবিধান। আমাদের জীবন পরিচালনার জন্য যা কিছু দরকার সব এই কোরআনে আছে না নাই? হুকুম, অর্ডার, হুকুম এবং অর্ডার পৃথিবীতে একমাত্র যার চলবে তিনি কে? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কারো হুকুম চলবে? আপনাদের এলাকার মসজিদে আমার দিকে তাকান, কথায় আছে শেষ ভালো যার সব ভালো, এই কথাগুলো শুনে যান। আমাদের মসজিদে যদি ইমাম সাহেব আগামী জুমাবারে বলেন, সম্মানিত মুসল্লিবৃন্দ, সম্মানিত কমিটি, দায়িত্বশীল বৃন্দ, আমাদের এই মসজিদ আল্লাহর আইনের ভিত্তিতে পরিচালিত হবে, এই কথা বললে কেউ কি বেজার হবেন? জোরে বলতে হবে, বেজার হবেন? সভাপতি সাহেব বলবেন, হুজুর আপনি ঠিক কথাই বলছেন, আমাদের মসজিদ আল্লাহর আইনে পরিচালিত হোক, এটা আমি চাই। সেক্রেটারিও চায়, কোষাধ্যক্ষ, অন্যান্য দায়িত্বশীল এবং সকল মুসল্লি এটা চায়। এবার হুজুর যদি খুশি হয়ে পরবর্তী পয়েন্টে বলেন, মসজিদে যে আল্লাহর আইন চলবে সেই আল্লাহর আইন সমাজে রাষ্ট্রে চলবে, আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ এবং রাষ্ট্র চলুক, এটাই আল্লাহর হুকুম। একেবারে সত্য কথা বলেন। এই কথা বলার পরে কি মসজিদের সব মানুষ খুশি হবে? জোরে বলেন, খুশি হবে? তাহলে আল্লাহর আইন দিয়ে মসজিদ পরিচালিত হোক এটা শুনলে খুশি হয়, কিন্তু আল্লাহর আইন দিয়ে সমাজ রাষ্ট্র চলুক এটা শোনার পরে যারা বেজার হয় তারা কারা? তারা কারা? আহা, শুনেন না তারা কারা? এই জবাব কোরআনে আছে তো, আছে না নাই? তারা কারা? তারা হলো ওরা অপরাধ আর অন্যায় জগতে নেতৃত্ব দিয়ে হারাম পয়সা উপার্জন করে হারামের উপরে যারা তাদের ভিত্তি করেছে, একমাত্র সেই সকল হারাম খুরেরাই আল্লাহর আইনের বিরোধিতা করে। কথা কি পরিষ্কার না ভেজাল আছে?
4 নাম্বার পয়েন্ট, পৃথিবীতে যদি কোনো মানুষ আল্লাহর আইন প্রতিষ্ঠার সংগ্রাম বাদ দিয়ে, আমি দুই ভাই দিয়ে বুঝাই, আমার দিকে তাকান, অন্য কোনো উদাহরণ দিলে তো আপনারা জোর কইরা আপনাদের উপর টাইনা নিয়ে আসবেন। গত বছর করতেছিলাম এক জায়গায় ফেরাউনের ওয়াজ, তখন আমার ডান পাশে একজন বসা, উনি আমাকে স্লিপ দিয়ে বললেন, হুজুর আজকে এই বিষয়টা বাদ দিয়ে অন্য কিছু বললে ভালো হইতো। আমি বললাম কেন? কয় না, রাজনীতির কোনো কথা বলা যাবে না। আমি বললাম চলতেছে ফেরাউনের ওয়াজ, আপনি আপনার গায়ে টেনে নিয়ে আসলেন, বুঝলাম না ব্যাপার। মিশরের ফেরাউনের ওয়াজ আপনি আপনার গায়ে টেনে আনলেন কেন? অনেক এরকম আছে না?